ব্ল্যাকের জন্য ঈদের মধ্যে পাগল হয়ে যাবে মানুষ। এভারেজ প্রাইস হলো 360 টাকা, 360 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
360 টাকা।
350, 350 এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 100 টাকা।
350, 100 টাকা।
যা অন্যখান থেকে কিনতে হবে 150 টাকা দিয়ে, অন্যখান থেকে কিনতে হবে 150 টাকা দিয়ে, আমার কাছে শুধু 100 টাকা।
পাইকারিতে
Palazzo, palazzo, Ties palazzo যাই বলি, এই যে এভাবে রেশিও করা থাকবে, কালার থাকবে, এটা কালার কম, এটা একটাই কালার ধরেন না, 40 টাকা রেট, 40 টাকা রেট, যার সেলাইয়ের মজুরিও না, সেলাইয়ের মজুরিটাও না, 160।
palazzo collection. হুম হুম কালার কটা থাকবে? একটাই কালার। হ্যাঁ, 40 টাকা। 160 টাকায় দিবেন বলছেন তো, বলছেন নাকি?
হ্যাঁ বলছি বলছি, 110 টাকা, 110 টাকা, অবিশ্বাস্য রেট, সেলাই মজুরিও পাবেন না।
110 টাকা। ওকে।
তারপরে সব সুন্দর সুন্দর প্রিন্ট, হ্যাঁ এক্সপোর্টে, সব এক্সপোর্টে দেখেন সুন্দর সুন্দর একবারে ফয়েল প্রিন্ট।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের না? এগুলো প্রাইস কত পড়বে এগুলো?
এটা রেট 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
কাঁচা হিসাব যদি 100 পিস নেন 10 টাকা অনার করবো, 90 টাকা। জগার্স পাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জগার্সটাও পাবেন, এভারেজে যাইবো একবারে, হ্যাঁ 6 পকেট।
মিলানো থাকবে নাকি? এভারেজে 300 টাকা।
কাছে 45, আমার কাছে পানির রেট, পানি। আর খুচরা দাম এটা হলো আপনার ইয়া ছাড়া পাবেন না, বসুন্ধরা সিটি ছাড়া পাবেন না।
খুচরা দাম। আচ্ছা, ওইটা দিয়ে দিচ্ছেন এভারেজে সব 500 টাকায়।
যাই ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডের আছে, কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে অ্যাক্সেস মাল কিনি, যার ফলে আমাদের কাছে রেট কম। এখানে এই যে পলোটা একবারে বসুন্ধরা সিটি ছাড়াই পলো পাবেন না, বসুন্ধরা সিটি ছাড়া এই পলো কারো কাছে পাবেন না, কোনো লোকালে বিক্রি হয় না।
পুরো ঈদ কালেকশন দেখেন। হুম হুম চমৎকার কলার। হুম
আপনার কালারগুলি দেখেন, চমৎকার কালার, আরো বহুত কালার আছে, এরকম অসংখ্য কালার আছে।
হুম
এই মালটা পাবে 200 টাকা প্রায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন Bogabari bus stand, Bogabari bus,
হুম আচ্ছা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা কিন্তু বগাবাড়ি বাস স্ট্যান্ড।
হ্যাঁ বগাবাড়ি বাস স্ট্যান্ড থেকে 25 গজ বেস্ট ফার্মা, best pharma, বেস্ট ফার্মার পরেই আমার গোডাউন অপোজিটে।
ওকে, হ্যাঁ, বেস্ট ফার্মা। তারপরে কোথায় যাবে? এই যে সরকার ফ্যাশন, এটা হচ্ছে আপনার অফিস, এটা হচ্ছে গোডাউনটা। এবং দেখেন প্রচুর কিন্তু কাস্টমারের আনাগোনা এবং মালও কিন্তু অনেক সেল হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে সবাই। সকল দর্শক এবং ক্রেতাবৃন্দ যারা আছেন আমার সরকার ফ্যাশনের, সরকার ফ্যাশন হচ্ছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে আসলে কেউ ঠকবে না।
হুম হুম হুম
নতুন উদ্যোক্তাদের জন্য welcome.
আচ্ছা, তো নতুন উদ্যোক্তাদের আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন একটু বলবেন?
নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে অনেক সুযোগ সুবিধা, যা একবার সর্বনিম্ন প্রাইসটা ধরা হয়, যাতে তারা সেল করে এবং কিছু প্রফিট, ভালো প্রফিট অর্জন করতে পারে।
হুম মানে আপনি ব্যবসা করার পাশাপাশি সমাজসেবা করতে চাচ্ছেন আর কি, যাতে নতুন উদ্যোক্তারা ব্যবসা করে মানে আপনার জন্য দোয়া করে, বিষয়টা কিরকম?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। অনেকে মিষ্টি নিয়ে আসে, হ্যাঁ মিষ্টি নিয়ে আসে।
মিষ্টি নিয়ে আসে? আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা তো বললেন, তারপর আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
Bogabari bus stand, Bogabari bus stand থেকে 25 গজ সামনে এগিয়ে আসবে সোনিয়া মার্কেটের রোড ধরে, বেস্ট ফার্মা, বেস্ট ফার্মার অপোজিটে সরকার ফ্যাশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো যারা আসতে পারবে না কুরিয়ারে নিবে, কত টাকার অর্ডার করতে হবে?
5-10 হাজার এটা আমার কাছে যে আসবে ইনশাল্লাহ আমি তাকে অনার করি।
হুম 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 আচ্ছা, তো শুরুতে আমরা কি দেখবো বলেন?
অবশ্যই হোলসেলার, আমার কাছে যারা আসবে অবশ্যই হোলসেল, কোনো খুচরা সেল করা হয় না
হুম হুম মানে যারা খুব পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে তাদের জন্য আর কি।
তাদের জন্য।
ওকে, আমরা কি দেখবো?
আমি সর্বপ্রথমে আপনার এই এডিডাস টি শার্টটা দেখাইতে চাই।
হুম এডিডাস টি-শার্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই এডিডাস টি শার্টটা আছে, 2 থেকে 10 বছর সাইজ, সিঙ্গেল জার্সি, আরামদায়ক ফেব্রিক।
হুম হুম হুম
মাল পাইবো এই যে এরকম রেশিও করা, রেশিও করা 2 4 6 8 10, এই 1 1 পলি রেশিও থাকবে এরকম।
রেশিও করা ওয়ান ওয়ান পলি, তারপর পলি। হুম হুম হুম
এভাবেই শিপম্যান হয়। কালার আছে, হরেক রকমের কালার আছে, দেখেন কালারের অভাব নাই।
আচ্ছা। হুম হুম
গেল আমার বয়েজের, এবার বয়েজের ম্যাগি, এই ম্যাগিটা আছে।
আচ্ছা। হুম হুম সামনে তো এগুলোই চলবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সামনে গরমের সিজন, সামারের সিজন, অবশ্যই ম্যাগিগুলি দারুণ চলবে। বয়েজের ম্যাগি একবারে রেশিও করা কার্টুন, 126 পিসের কার্টুন, 126 পিসের কার্টুন, মাত্র 50 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 50, 50।
হুম আচ্ছা, 126 পিসের কার্টন 50 টাকা। আচ্ছা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
আর আমার এডিডাস কিন্তু 55 টাকা রেট, এডিডাস 55 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এটা 55 টাকা।
আবার এখানে আছে আমাদের আরেকটা টি শার্ট আছে, এটা 144 পিসের কার্টুন, 144 পিসের কার্টুন।
হুম হুম এটা 144 পিসের কার্টন।
এই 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 এই
হুম এরকম প্রিন্টেড মধ্যে থাকবে।
হ্যাঁ, প্রিন্টেড টি শার্ট বাচ্চাদের 2 থেকে 10, একবারে রেশিও করা, এটাও 55, 55 টাকা।
এটা এটা প্রাইস কত? হুম 55 টাকা।
তাহলে 55, এডিডাস 55, এটা 50, ম্যাগি হাতা 50, অল ওভার প্রিন্ট, 6টা কালার পাবে, 6টা কালার পাবে।
আর ম্যাগি হাতা 50। আচ্ছা, ওকে, তারপরে কি দেখবেন?
এবার আসি ম্যান্স, এই যে ক্লাবের একটা টি শার্ট আছে, দেখেন রিয়াল মাদ্রিদের একবারে।
হুম রিয়াল মাদ্রিদ।
হ্যাঁ আপনার, হ্যাঁ রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ আর হইলো আপনার বার্সেলোনা
হুম হুম এটা কি অথেন্টিক রিয়াল মাদ্রিদের? আচ্ছা আচ্ছা, বার্সেলোনাটা কই? আমি তো বার্সেলোনা ভক্ত।
আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। 80 টাকা প্রাইস, একবারে রেশিও করা মাল।
আচ্ছা আচ্ছা, 80 টাকা প্রাইস।
এবং
ও আচ্ছা আচ্ছা, বার্সেলোনা। হ্যাঁ, নর্থ ফেস।
দ্বিতীয়ত আসি ম্যান্সের টি শার্ট, নর্থ ফেস, বাইরের নাম নর্থ ফেস।
হুম হুম হুম
আপনার মালটা পাবেন 1 1 কন্ডিশনে, 1 1 পলি, রেশিও থাকবে M L XL, সিঙ্গেল জার্সি, আরামদায়ক ফেব্রিক, খুবই নরম, মাল থাকবে 1 1 পলি, 300 পিসের বস্তা, মাত্র 85 টাকা রেট, মাত্র 85 টাকা রেট, শুধু 85।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম ওকে, 85 টাকা। আচ্ছা, তারপরে কি আছে? হুম পোলো শার্ট, মেন্সের পোলো, মেন্সের পোলো।
এবার আসি বয়েজের পলো, ম্যান্সের পলো, ম্যান্সের পলোটা M L XL, size M L XL, এটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বিভিন্ন কালার থাকবে, কালারের সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ মধ্যে এমব্রয়ডারি আছে, কালার আছে। তা আপনার মাল পাবে এই যে একটু ধরেন, এই যে গেরে কালার, এই যে বিভিন্ন কালার আছে, মাল 1 1 পলি, রেশিও করা, রেশিও করা।
আচ্ছা, এরকম। হ্যাঁ, হুম রেশিও করা থাকবে।
এই মালটা পেয়ে যাচ্ছেন শুধু 100 টাকা।
100 টাকায় পোলো টি-শার্ট।
পলোর অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য।
এটা এটা কি এই কয় পিসি আছে?
না মাল আছে আমার কাছে 10,000-এর মতো মাল আছে, আপনি নিতে পারবেন সর্বনিম্ন 200 পিস, এক বস্তা রেশিও করা, বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
আচ্ছা, 10,000-এর মতো আছে, বিভিন্ন কালার। হ্যাঁ, আচ্ছা, তারপর
এবার আসি ম্যানসের টি শার্ট, লাকোস্ট ব্র্যান্ডের, লাকোস্ট ব্র্যান্ডের ম্যানসের টি শার্টটা এই কন্ডিশন থাকবে এরকম 1 1 পিস পলি, পিস পলি 300 পিসের বস্তা, মাত্র 85, অনলি 85, ফিক্সড অ্যান্ড 95, 95, সরি সরি সরি, এটা 95, ভুল বলে ফেলছি, 95।
মেন্সের টি শার্ট, লাকোস্ট ব্র্যান্ডের। হ্যাঁ, হুম ওয়ান ওয়ান পিস পলি। হ্যাঁ, হুম 85 টাকা। এটা কি 300 পিস নিতে হবে না কম নিতে হবে? আচ্ছা আচ্ছা,
আবার ওই নর্থ ফেস 85, হ্যাঁ নর্থ ফেস 85, লাকোস্ট 95, লাকোস্ট 95।
ওইটা 85 থাকবে। 95।
ম্যানসের ডেনিম, ম্যানসের ডেনিমে আসি, দেখেন কি সুন্দর চমৎকার প্যান্ট।
ওকে। হুম আচ্ছা।
ম্যানসের ডেনিমটা আমার কাছে কালার থাকবে যে ব্ল্যাক থাকবে, ব্ল্যাক, ব্ল্যাকের জন্য ঈদের মধ্যে পাগল হয়ে যাবে মানুষ।
ব্ল্যাক, ব্ল্যাক কি অ্যাভেলেবল আছে?
ব্ল্যাক একবারে রেশিও করা।
এটা কি ব্ল্যাক বেশি পরিমাণ আছে?
হ্যাঁ ব্ল্যাক আছে, ব্ল্যাক বেশি দেওয়া যাবে, সমস্যা নাই। ব্ল্যাকটা সব এভারেজ প্রাইস হলো 360 টাকা, 360 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
360 টাকা।
350, 350 যান দিলাম দিয়ে 350।
350। আচ্ছা, তারপরে
এবার আসি টমি, বাচ্চাদের টমি, সাইজ 2 থেকে 12, 2 থেকে 12 রেশিও করা থাকবে।
বাচ্চাদের টমে। ওকে,
এই মালটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 60, শুধু 60, শুধু 60 টাকা।
60 টাকায়, শুধু 60 টাকা। তারপরে প্যান্ট এবং
এবার আসি বয়েজের হাফ প্যান্ট। এই দেখেন কি সুন্দর, এই প্রিন্ট এই প্রিন্ট মিলে এই যে টি শার্ট সেট, এই সেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 100 টাকা।
টি-শার্ট সেট 100 টাকা।
যা অন্যখান থেকে কিনতে হবে 150 টাকা দিয়ে, অন্যখান থেকে কিনতে হবে 150 টাকা দিয়ে, আমার কাছে শুধু 100 টাকা, 100 টাকা সেট।
পাইকারিতে। ওকে,
কালার আছে, অনেক রকমের কালার আছে, এই যে বিভিন্ন ওয়ান ওয়ান পলি থাকবে, একবার সুন্দর মাল ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা পাচ্ছেন মেয়েদের palazzo, palazzo Ties palazzo যাই বলি, এই যে এভাবে রেশিও করা থাকবে, কালার থাকবে, এটা কালার কম, এটা একটাই কালার ধরেন না, 40 টাকা রেট, 40 টাকা রেট, যার সেলাইয়ের মজুরিও না, সেলাইয়ের মজুরিটাও না, মাত্র 40 টাকা।
palazzo collection. হুম হুম কালার কটা থাকবে? একটাই কালার। হ্যাঁ, 40 টাকা। <laughs> 40 টাকা লেডিসের প্লাজো, কালারিং আছে, হিউজ কালার।
লেডিসের প্লাজো দেখেন একটু সুন্দর দেখান, কালারগুলি দেখান।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে? কোনটা কত করে?
এই লেডিসের প্লাজোটা পড়বে আপনার 150 টাকা। দারুণ মাল, দারুণ দারুণ দারুণ, আপনি সব সুন্দর।
150। হুম
এই দেখেন একবারে ডস্টিং থাকবে, দারুণ প্লাজো দেখছেন, হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হুম হুম ফ্রি সাইজের মধ্যে থাকবে পুরো।
এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
বয়েজের ডেনিম, বয়েজের অ্যাডেল গ্রুপ, এটা হলো অ্যাডেল গ্রুপ।
ওকে, তারপরে কি দেবো? বয়েজের ডেনিম। আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে স্টার্ট?
এই মালটা হচ্ছে অ্যাডেল গ্রুপ, 6 বছর থেকে 18 বছর পর্যন্ত, 6 থেকে 18 বছর পর্যন্ত মাল থাকবে সব।
6 থেকে 18 বছর। আচ্ছা,
এই যে এরকম ওয়ান ওয়ান পিস পলি 18 সাইজের মালটা একটু যদি দেখাই, আপনি দেখেন যেটা আমারই লেগে যায়, দেখছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এটা চাইলে মেন্স আইটেম, মেন্স গ্রুপে বেচতে পারবে আর কি।
এটা হলো 18 সাইজ। হ্যাঁ মেন্স গ্রুপ অ্যাডেল, অ্যাডেল তো অ্যাডেলই।
হুম হুম
এটা পাইতেছে 250 টাকা, 250 টাকা অনলি 250।
250 টাকা, 6 থেকে 18।
দারুণ মাল, ঈদের হট প্রোডাক্ট এটা। মেন্সের শার্ট, এই যে মেন্সের শার্টগুলি পেয়ে যাচ্ছেন, দারুণ অসাধারণ কালার পাবেন, ডিজাইন পাবেন, সুন্দর সুন্দর মালগুলি পাবেন।
ওকে, তারপর মেন্সের শার্ট।
এই যে এরকম একবারে রেশিও করা, ওয়ান ওয়ান পলি রেশিও করা, হ্যাঁ মাত্র 160 টাকা, 160 টাকা,
ওয়ান ওয়ান বস্তা করা। হ্যাঁ, 160 টাকা মেন্সের শার্ট। মেন্সের শার্ট 160 টাকা।
160 টাকা। আচ্ছা 160, হ্যাঁ বলছি 160 টাকাই।
160 টাকায় দিবেন বলছেন তো, বলছেন নাকি?
এই যে বয়েজের শার্ট, বয়েজের শার্টটা পেয়ে যাবেন 140 টাকা, 140 টাকা।
তারপরে হুম হুম ওকে, 140 টাকা।
এই যে হরেক রকমের কালার থাকবে,
হুম হুম হরেক রকম কালার থাকবে।
হ্যাঁ, ওয়ান ওয়ান পিস পলি, এরকম ওয়ান ওয়ান পিস পলি, তারপরে ব্লিস্টার পলি, রেশিও করা, 140 টাকা, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা। তারপরে
ম্যান্সের এই যে আপনার ইয়া পিচি কাপড়ের গেঞ্জি, এটা জার্সি, Solid jersey.
টিসি কাপড়ের গেঞ্জি, হ্যাঁ, হুম হুম, সলিড। আচ্ছা,
এই সলিড জার্সিটা পাবেন শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা।
মালগুলি থাকবে এরকম one one piece poly, one one piece poly, শুধু 70 টাকা।
হুম, one one piece poly, 70 টাকা।
বয়েজের শার্ট, যে শার্টগুলি সেলাই মজুরিও নিব না, এটা সেলাই মজুরিও নিব না।
হুম, কত টাকা?
এই মালগুলি থাকবে এই যে এরকম এরকম আপনার বান্ডিল করা, 110 টাকা, 110 টাকা, অবিশ্বাস্য রেট, সেলাই মজুরিও পাবেন না, এত সস্তা।
হুম, আচ্ছা, 110 টাকা। ওকে। হুম,
আমার কাছে হট প্রোডাক্ট, সব ঈদের হট প্রোডাক্ট।
আচ্ছা,
ম্যানসের টি শার্ট কালারটা একটু দেখান, ম্যানসের টি শার্টের কালারটা একটু ladies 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 লেডিসের কালারটা একটু দেখেন কত সুন্দর, দেখেন প্রিন্টগুলি, হ্যাঁ হ্যাঁ ফয়েল, তারপরে সব সুন্দর সুন্দর প্রিন্ট।
ম্যান্সের টি-শার্ট, হ্যাঁ, এটা ম্যান্স না ladies? ladies T shirt, হ্যাঁ, চমৎকার চমৎকার। এই একটা প্রিন্ট আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, অনেক প্রিন্ট আছে। আচ্ছা, এটা কি এক্সপোর্টের না?
হ্যাঁ এক্সপোর্টে, সব এক্সপোর্টে দেখেন সুন্দর সুন্দর একবারে ফয়েল প্রিন্ট।
এগুলো প্রাইস কত পড়বে এগুলো? হুম, 100 টাকা।
এটা রেট 100 টাকা, 100 টাকা। কাঁচা হিসাব যদি 100 পিস নেন 10 টাকা অনার করবো, 90 টাকা, 90 টাকা।
হুম, 90 টাকা। ওকে, তারপরে
ম্যানসের এই যে শর্ট প্যান্ট আছে,
শর্ট প্যান্ট, এটা কি আপনার শর্ট প্যান্ট না থ্রি কোয়ার্টার না শর্ট প্যান্ট?
হ্যাঁ শর্ট, এটা থ্রি কোয়ার্টার না, হাঁটু পর্যন্ত।
হাঁটুর নিচে পড়বে, হাঁটু পর্যন্ত পড়বে আর কি।
এই দেখেন একবারে যে আমারই হাঁটু পর্যন্ত।
হুম, হাঁটু পর্যন্ত। আচ্ছা,
যারা বিশেষ করে সমুদ্র সৈকতে যান তাদের খুবই দরকার,
হুম হুম, সমুদ্র সৈকত যে কোনো পর্যটন এলাকায় গেলে এগুলো, এবং ওই সব এলাকার কেউ দেখলে অবশ্যই 2-3 বান্ডিল নিতে পারে।
এলাকায় গেলে এটা খুবই দরকার। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন প্যান্টগুলো একবার সুপার ইনটেক,
এগুলো সাইজ কত থেকে কত হবে?
একবারে super Intact.
M L XL.
এটা সাইজ হচ্ছে এস থেকে এক্সেল। এই দেখেন একবারে পকেট আছে পিছনে ইনশাল্লাহ, একবারে এই যে এক্সেল সাইজ।
এটা এক্সেল সাইজ। হুম, আচ্ছা, এটা কত প্রাইস দিবেন?
এটা 120 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 120 টাকা।
120 টাকা। আচ্ছা, তারপরে গার্লসের প্লাজো।
এইবার এই যে গার্লসের প্লাজো, গার্লস দেখেন কত সুন্দর দুটা বুতাম এবং জিনিসটা খুবই চমৎকার।
হুম,
গার্লসের প্লাজো তিনটা কালার আছে, এটার প্রাইস পড়বে 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিবেন এগুলো? 100 টাকা।
এই যে একটা বয়েজের শার্ট দেখছেন, একবার দেখেন ওয়ান্ডার ন্যাশনাল লেভেলের মাল।
হুম হুম হুম, আচ্ছা, শুধু 100 টাকা।
এই শার্টটা 100 কটন, এই শার্টটা পাবো শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
আচ্ছা, তারপরে কি কালেকশন দেখবো?
তারপরে আসতেছি আপনি দেখেন এই যে পলোটা, একবারে বসুন্ধরা সিটি ছাড়াই পলো পাবেন না, বসুন্ধরা সিটি ছাড়া এই পলো কারো কাছে পাবেন না, কোনো লোকালে বিক্রি হয় না।
পুরো ঈদ কালেকশন দেখেন। হুম হুম, চমৎকার কলার। হুম
আপনার কালারগুলি দেখেন চমৎকার কালার, আরো বহুত কালার আছে, এরকম অসংখ্য কালার আছে।
হুম,
এই মালটা পাবে 200 টাকা প্রাইস, 200 টাকা প্রাইস।
200 টাকা।
যা বসুন্ধরা সিটি থেকে অর্ডার দিতে হলে 1000 টাকার উপরে লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এই যে ম্যানসের 12 গ্যাবার্ডিং বলে আর কি, যেটা গার্মেন্টসের ভাষায় বলে 12।
ম্যানসের 12 প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 12 প্যান্টটা পাবেন একবারে 30 থেকে 36 সাইজ, 30 থেকে 36 সাইজ, খুবই আরামদায়ক ফেব্রিক স্টিচ।
30 থেকে 36 সাইজ। হুম,
আপনার এই মালটা পাবেন হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এখানের মধ্যে জগার্সও থাকবে এবং সিক্স পকেটসও থাকবে, মিলানো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 পকেট জগার্সও পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জগার্সটাও পাবেন, এভারেজে যাইব একবারে।
এভারেজে 300 টাকা।
হ্যাঁ, 6 পকেট, 6 পকেট থাকবো, এভারেজে 300 টাকা যাবো
এভারেজে 300 টাকায় চলে যাবে। আচ্ছা, তারপরে কি কালেকশন দেখবো আমরা?
ইনশাল্লাহ। তারপরে আসতেছে পাঞ্জাবি।
পাঞ্জাবিও নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, পাঞ্জাবি ঈদের হট প্রোডাক্ট, খানদানি পাঞ্জাবি, রাজকীয় পাঞ্জাবি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খানদানি পাঞ্জাবি এবং রাজকীয় পাঞ্জাবি।
এটা বলার কারণ কি?
এটা বলার কারণ এটা সিরাপ বটন, এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, আপনার ফেব্রিক ভালো, ফেব্রিকটা ইন্ডিয়ান ফেব্রিক, দারুণ ফেব্রিক, এটা কাশ্মীরি।
হুম হুম আচ্ছা, মেন কাপড়টা কেমন, ফেব্রিক কেমন আর কি? আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো আপনার 500 টাকা।
এটা এটা পাবেন 500 টাকা প্রায়, 500 টাকা।
কালার কতগুলো আছে এটার মধ্যে?
কালার বহুত কালার, এখানে 5800 টাকা দামের পাঞ্জাবিও আছে, খুচরা দাম।
আচ্ছা আচ্ছা, মানে খুচরা দাম।
এটা হলো আপনার ইয়া ছাড়া পাবেন না, বসুন্ধরা সিটি ছাড়া পাবেন না।
আচ্ছা, ওইটা দিয়ে দিচ্ছেন এভারেজে সব 500 টাকায়।
যাই ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডের আছে, কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে অ্যাক্সেস মাল কিনি, যার ফলে আমাদের কাছে রেট কম।
হুম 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 আচ্ছা, তারপরে কি দেখবো?
আর আর ইনশাল্লাহ আল্লাহ যে আমার সেন্টু গেঞ্জি আছে, একবার এই যে এই দেখেন এরকম, একটু দেখান কাস্টমারকে।
হুম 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 আচ্ছা,
এই যে 72 পিসে বান্ডিল করা, অনলি 45 টাকা, 45 টাকা।
হুম 45 টাকা। এটা তো নারায়ণগঞ্জ 60-65 টাকা পাচ্ছে।
হ্যাঁ 45 টাকা, আমার কাছে 45, আমার কাছে পানির রেট, পানি।
হুম
আর সকলে ভালো থাকবেন, সকলকে তার প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা থাকবে।
হুম হুম
যারা নতুন ব্যবসা করতে চান আমার এখানে আসেন, আমি এমন প্রসেস দেবো ইনশাল্লাহ আল্লাহর মর্জি, আপনি কামিয়াবি হতে পারবেন।
হুম আপনি থাকবেন তো? আপনাকে পাবে সবসময় কাস্টমার।
হ্যাঁ, সবসময় আমাকে পাবেন, আর সবসময় অবশ্যই পাবেন, কারণ এটাই আমার প্রতিষ্ঠান, এখানে আমার ব্যবসা, আমার অন্য কোনো ব্যবসা নাই।
হুম
আমি এইটা নিয়ে অনেক কিছু মনে করি। যারা নতুন উদ্যোক্তা আছেন ধৈর্যের সাথে ব্যবসা করবেন, অধৈর্য হবেন না। ধৈর্যের ফল আল্লাহ পাক দেবে সুমিষ্ট। আর ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সামনে রমজান এবং ঈদের শুভেচ্ছা রইল সকলকে। আলহামদুলিল্লাহ, শুভেচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, ভাই কিন্তু খুব দারুণ দারুণ কিছু কথা বলছে, তো এবং দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখেছে এবং দামেও কিন্তু খুবই কম দিয়ে দিচ্ছে। আশা করি আপনারা এখানে আসবেন, প্রোডাক্ট নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা।